দাম চাচ্ছি ৮৫,০০০,
৮৫,০০০। এমনিতে বেচা বিক্রি?
বিক্রি ৭৫।
কিন্তু এগুলো কিন্তু একদম দেশাল গরু, আপনার নাভিটা দেখলেই বোঝা যাচ্ছে একদম লাগানো, মানে একদম পিওর দেশি গরু বা দেশাল গরু যেটা আমরা বলি আর কি, মনে হবে একই রকম না।
হ্যাঁ, দেশাল গরু।
তাহলে এটার দাম কিরকম চাওয়া হচ্ছে? ওই
এটা হচ্ছে 1,30,000।
আসসালামু আলাইকুম সবাইকে, Goru Pagol Society Dhaka থেকে আরো একবার স্বাগতম। আজকে আমরা চলে এসেছি ঢাকার নবাবী হাটে। তো আমরা আজকে মূলত এই হাটটি একটু ঘুরে দেখব এবং দেখার চেষ্টা করব যে এই হাটে কি পরিমাণ গরু এসেছে আজকে, অর্থাৎ ৩১শে মে ২০২৫। পাশাপাশি দেখবো যে এখানে গরুর দাম এখন আজকের দিনে কিরকম চাওয়া হচ্ছে। তো হাটের ভেতরে ঢোকার আগে আমি একটু বলে নিতে চাই যে এই হাটটা মূলত কোথায় অবস্থিত বা কিভাবে আপনারা আসতে পারবেন। এই হাটটা হচ্ছে মূলত ঢাকার ঘাটারচরে অবস্থিত, বা হচ্ছে মধুসিটি যেটাকে আমরা বলি। এখানে আসার একটা সহজ উপায় হইতেছে, আপনার হচ্ছে প্রথমে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড আসতে হবে এবং মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে এসে ওখান থেকে হচ্ছে আপনার বসিলা ব্রিজ পার করে তারপরে কিছুটা সামনে এগোলেই আপনারা এই হাটটি পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে শুরু করে যাক এই নবাবী হাটে আজকে আমরা কিরকম গরু দেখতে যাচ্ছি। জি, আমরা হাটের এক প্রান্তে চলে আসলাম এবং এখানে কিছু ছোট ছোট গরু দেখতে পাচ্ছি, ছোট বা একটু ছোট থেকে একটু বড়। তো মোটামুটি এখন চেষ্টা করব জানার যে এই গরুগুলোর দাম এই নবাবী হাটে কিরকম চাওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আসছেন কবে হাটে?
আসছি আগামীকাল, গতকাল, হ্যাঁ গতকাল আসছি, গতকাল রাতে।
গতকাল আসছেন, গতকাল রাতে। আচ্ছা, এমনিতে কোথেকে আসছেন?
আমরা নওগাঁ, নিয়ামতপুর থানা।
নওগাঁ। আচ্ছা, নওগাঁ থেকে কয়টা গরু নিয়ে আসলেন?
হ্যাঁ, গরু আসছে 6 গাড়ি, 130টা।
6 গাড়ি। না মানে আপনারই, মানে বা আমাদের, আপনাদের?
আমাদের গ্রামের এক জায়গাতেই সব।
ও মানে ওই যে আপনার, আচ্ছা আচ্ছা, আপনার এমনিতে কয়টা গরু আছে?
আমার আছে 24টা।
২৪টা গরু, মাশাআল্লাহ, অনেকগুলো গরু নিয়ে আসছে। তো আমরা মোটামুটি একটু আইডিয়া নেওয়ার চেষ্টা করবো। আসলে অনেক গরু, সবগুলো তো আর দাম জিজ্ঞেস করা সম্ভব না, তুই একটা যেগুলো চোখে পড়ে সেগুলো আর কি দাম জিজ্ঞেস করবো বা একটু ওজনের ধারণা নেওয়ার চেষ্টা করবো এবং দেখবো যে মোটামুটি ঘুরে কি অবস্থা দাম। আচ্ছা, তাহলে এই যে সামনেই যে একটা গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারের গরু আপনারা দেখতে পাচ্ছেন, লাল কালারের একটা গরু। এইটা এমনিতে আনুমানিক আইডিয়া হবে যে কতটুকু ওজন বা কি হইতে পারে?
এই গরুটা 90 কেজি হতে পারে,
৯০ কেজি, ভালো একটা ধারণা দিচ্ছে, ৯০ কেজির মতো হবে।
90 কেজি।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ধারণা করা যাচ্ছে যে এটার ওজন হচ্ছে ৯০ কেজি বা ২ মণ ১০ কেজি যেটাকে আমরা বলি, ২ মণের একটু বেশি হবে। এটার এমনিতে আনুমানিক কত কি দাম চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছি ৮৫,০০০,
৮৫,০০০। এমনিতে বেচা বিক্রি?
বিক্রি ৭৫,
আচ্ছা আচ্ছা, মানে ৭৫, ৭০ ভাঙবে না।
৮০ এই। হ্যাঁ, 70-এ হবে না, যেহেতু না,
70 ভাঙবে না, তার মানে মোটামুটি 75-এর উপরে দাম চাওয়া হচ্ছে। তবে আপনি ওজনের ধারণাটা ভালো ধারণা দিচ্ছেন, মোটামুটি সুন্দর একটা গরু দেখলাম। আচ্ছা, এর পরেরটাই যদি একটু দেখি, এটা কি ওটা একই সমান নাকি এটা একটু ছোট বড় আছে?
এটা একটু বড় আছে ওটার থেকে।
একটু বড় আছে, হালকা মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা 100 কেজি হবে, 2.5 মণ।
এটা কেমন কি ওজন হতে পারে? 100 কেজি, মানে 2.5 মণ। 2.5 মণ আসলে। এগুলা কি মানে হচ্ছে আপনার নিজের পালা?
হ্যাঁ, নিজের খামারে পালা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি মানে খামারে এমনিতে মানে কতগুলা গরু সব নিয়ে চলে আসছেন নাকি?
হ্যাঁ, এক খামারে, হ্যাঁ, আমার এক খামারে 24টা গরু ছিল।
মানে ষাঁড় গরু যত আছে সেগুলো নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা
ছোট ছোট কেনা হয়েছে গরু, এখন লালন পালন করে বড় করে আমরা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ও বুঝতে পারছি, মাশাআল্লাহ। তো এইটার ধারণা দেওয়া হচ্ছে যে 100 কেজি বা 2.5 মনের মতো হবে। তো এইটার দাম কেমন কি যাচ্ছেন?
এটার দাম 95,
95। বেচা বিক্রি
বেচা বিক্রি 85।
85। দেখ মাশাআল্লাহ, শুনলেন গরুটা 2.5 মনের মতো মাংস হবে ধারণা করা যাচ্ছে এবং 85-90 মতো দাম চাওয়া হচ্ছে। আচ্ছা, তাহলে এই পাশে গরুটি একটু দেখি, সুন্দর একটা গরু, কিন্তু এটা মানে একটু কাহিল নাকি?
এটা একটু শুকনা গরু।
কিন্তু এগুলো কিন্তু একদম দেশাল গরু, আপনার নাভিটা দেখলেই বোঝা যাচ্ছে একদম লাগানো, মানে একদম পিওর দেশি গরু বা দেশাল গরু যেটা আমরা বলি আর কি।
হ্যাঁ, দেশাল গরু।
এইটার এমনিতে ওজনের ধারণাটা যদি একটু দেওয়া যায়, 2 মণ হবে, 80 কেজি।
এটা 2 মণ হবে, 80 কেজি।
আচ্ছা আচ্ছা। এমনিতে কত কি যাওয়া হচ্ছে দাম?
এটার দাম চা হচ্ছে 80,000, বিক্রি 70।
80,000, 70-এর মধ্যে। তো দেখতে পারলেন যে এই গরুটার হচ্ছে 70,000 টাকার মতো দাম চাওয়া হচ্ছে। তো মাশাআল্লাহ গরুটা সুন্দর আছে, সত্যি কথা বলতে যে সুন্দর গরু। আচ্ছা, এবার আমরা এই পাশটা একটু চলে আসি। এই যে এই গরুটা মনে একটু বড় নাকি? দেখতে পারেন এই গরুটা খুব সুন্দর, কিন্তু এটার আবার ইয়াটা একটু ধরটা একটু কম। যাই হোক, তারপরও এটার আনুমানিক যদি ধারণা দেওয়া যায় ওজনের
এটা ওজন, এটাও 80 কেজি,
80 কেজির মধ্যে 2 মণ, তাহলে ওইরকমই দাম হবে নাকি?
2 মণ। হ্যাঁ, ওই রকম
আনুমানিক ওই হয়তো বা 19-20 হবে, মানে গরু তার এখানে সবগুলো গরুই মোটামুটি 19-20 তফাৎ, অত বেশি তফাৎ নয়।
19-20।
আচ্ছা, আমরা একটু সামনের দিকে চলে যাই।
হ্যাঁ, একটা আছে বড় সামনে,
হ্যাঁ, আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি। তার এই গরুটা নাকি?
এই গরুটা বড় আছে।
আচ্ছা আচ্ছা, এখানে একটা গরু দেখতে পাচ্ছেন, এটাও দেশাল গরু।
হ্যাঁ, এটা দেশাল গরু।
এটার আনুমানিক কিরকম ওজন কি হতে পারে?
এটা 100 কেজি পার হবে।
100 কেজির উপরে হবে না, মানে 2.5 মনের বেশি হবে।
হ্যাঁ, বেশি হবে, 110 কেজি ধরা যায়।
বেশি হবে 10 কেজি, মানে 3 মণ থেকে 10 কেজি কম।
হ্যাঁ,
আচ্ছা, এটার এমনিতে কিরকম কি দামটা হচ্ছে?
এটা 1 লক্ষ দাম চাওয়া হচ্ছে।
1 লক্ষ দাম হচ্ছে। তো দেখলেন যে মোটামুটি এখানে একটা ধারণা দেওয়া গেল যে এখানে হচ্ছে এটা 110 কেজির মতো হবে এবং দামটা হচ্ছে 1 লাখ টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে আসলে তার অনেক গরু আছে, আমরা এখানে এই কটার একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যে আপনার নামটা?
মোহাম্মদ পলাশ।
মোহাম্মদ পলাশ, মাশাআল্লাহ হচ্ছে। তো আমরা আপনারা অবশ্যই হাটে আসবেন, এই হাটে, এই নবাবী হাটে একদম শুরুতেই হাতে ডানে পাওয়া যাবেন তাকে, নওগাঁ থেকে আসছেন। আসলে আপনার গরুগুলো খুব সুন্দর, আমরা আশা করতেছি আপনার গরু দ্রুত সময়ের মধ্যে বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
যে আমরা এবার হাটের আরেক পাশে আসলাম, তো এখানেও মোটামুটি কতগুলো সুন্দর দেশাল গরু দেখা যাচ্ছে এবং আমরা আরেক ভাইয়ের কাছে আসলাম, তিনিও নওগাঁ থেকে এসেছে। তো একটু শুনতে চাই যে মোটামুটি কয়টা গরু আনছেন ভাই?
মোটামুটি আমাদের ওখান থেকে 160টা গরু আসছে।
মানে আপনার কয়টা এখানে?
আমাদের মালিকের এখানে আসছে 27টা গরু।
27টা।
জি জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এগুলো ওই নওগাঁর সব নাকি?
জি।
নওগাঁ ওখানে পালা মানে ফার্মে আছে।
হ্যাঁ, বাসা পালা গরু।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছেন এবং সবগুলো একদম অরিজিনাল দেশাল, যেটাকে বলি এখানে কোনো ক্রস টস না বা ইয়া না, পুরোপুরি দেশাল। কারণ আপনারা নাভি দেখলে বুঝতে পারবেন যে নাভিটা একদম লাগানো বা ইয়া করা। আচ্ছা, এমনিতে যদি একটু শুরু করি যে এই গরুটার থেকে একটু ওজনের ধারণাটা আগে দেই, যে সুন্দর একটা গরু একদম দেশাল, কালারটা খুবই মাশাআল্লাহ। এই গরুটার এমনিতে আনুমানিক ওজন কত কি হতে পারে?
এটা শুধু গোস্তের ওজন 3.5 মণ প্লাস।
3.5 মণ হবে নাকি একটু কম হবে?
না, 3.5 মণ হবে।
আচ্ছা, সে এখানে ধারণা করতেছে 3.5 মণের মতো হইতে পারে। তো এমনিতে এটার দাম কিরকম কি হচ্ছে আনুমানিক?
এটার দাম চাওয়া হচ্ছে 1,55,000।
1,55,000 টাকা।
জি
তাহলে আপনারা দেখতে পারলেন যে এখানে মোটামুটি বল ধারণা করা হচ্ছে 3 থেকে 3.5-এর মতো হবে, 3 থেকে 3.5 মণ, এবং 1,55,000 টাকা দাম চাওয়া।
জি জি।
আচ্ছা, এমনিতে বেচা বিক্রি?
বেচা বিক্রি মাশাল্লাহ কালকে আসছি, দুইটা বিক্রি করছি।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরু দুটো বিক্রি করে ফেলছেন মাশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি জি জি, বিক্রি করে ফেলছি।
তাহলে আপনি দেখতে পারলেন যে মোটামুটি 1,55,000-এর মতো চাওয়া হচ্ছে। আচ্ছা, পরেরটা যদি একটু দেখি, এটাও সুন্দর করতে হবে। এটা মানে ওটা থেকে একটু ছোট, আহামরি কোনো ছোট না, হালকা 19-20।
হ্যাঁ জি জি, এটা 1,40,000।
40,000। এটার ওজনের যদি একটু ধারণা দেওয়া যায়,
এটা হচ্ছে 3 মণ বা 3 মণ 5-10 কেজি। এই
আচ্ছা, মানে ধারণা করছে 3 মনের দিকে হালকা বেশি হইতে পারে আর কি, এরকম ধারণা করা হচ্ছে। আচ্ছা, এর পরের গরু যদি একটু দেখি, এটা একটু ছোট একটু গরু নাকি? এই যে এটা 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 মনে হচ্ছে একটু ছোট গরু নাকি ওটা থেকে?
ছোট হলেও বেশ মোটা আছে।
আচ্ছা আচ্ছা, ছোট হলেও মানে এটা আর কি ডাবল বডির গরু, মানে দুই পাশে আর কি ইয়া ভরা। এমনিতে এটার ওজন কিরকম কি হতে পারে আনুমানিক?
এটার ওজনও 3 মণ 10 কেজি।
3 মণ হবে এটা। আচ্ছা, এমনিতে এটার দাম কেমন কি চাওয়া হচ্ছে?
এটা 1,50,000।
1,50,000, মানে ওইটার মতো আনুমানিক না? দেখ মাশাআল্লাহ। তো আমরা দেখতে পারলাম। আচ্ছা, লাস্ট একটা গরু আমরা দেখি যে এখানে তো মোটামুটি অনেক গরু আছে আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে। তো এই গরুগুলো আসলে সবগুলোই আহামরি মানে অত তফাৎ নাই, 19 আর 20 তফাৎ, সাইজ মোটামুটি একই।
জি জি
তো আমার মনে হয় 3, 4, 5টা ধারণা দিলেই আপনারা একটা আইডিয়া করতে পারবেন যে অন্যান্য গরুগুলোর কত দাম হইতে পারে। আচ্ছা, এই গরুটা যদি একটু দেখি, এটাও খুব সুন্দর একটা গরু, এটাও দেশাল, এবং এটার ওজন কেমন কি হতে পারে? এই গরুটা কিন্তু আসলেই সুন্দর, গরুটা লম্বা আছে, মানে এই দিক দিয়ে আর কি বড়, কেমন হবে একই রকম না?
জি, এটা 3 মণ।
তাহলে এটার দাম কিরকম চাওয়া হচ্ছে?
এটা হচ্ছে 1,30,000।
ওই ওরকমই মানে 1,30,000। এমনিতে দেখ, এমনিতে আপনারা অবশ্যই আসবেন হাটে, দামাদামি করে অবশ্যই নেওয়ার সুযোগ আছে, দেখবেন। আচ্ছা, তাহলে আর বাকি যদি একটু ঘুরে ঘুরে দেখানো যায় যে সব মোটামুটি এই সাইজেরই গরু, অবশ্যই দেখবেন, গরু নেবেন। এবং এই হাটের পরিবেশ মাশাআল্লাহ খুবই ভালো, রাস্তাঘাট মোটামুটি আপনারা এসে স্বাচ্ছন্দ্যে গরু কিনতে পারবেন।
তো আজকে এতটুকুই। আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ গোলাম রব্বানী।
মোহাম্মদ গোলাম রব্বানী। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কামনা করি আপনার গরু তাড়াতাড়ি বিক্রি হয়ে যাক ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন।
Thank you. অবশ্যই। দর্শক, আপনারা দেখলেন, আমরা দেখানোর চেষ্টা করলাম যে এখানে মূলত কি অবস্থা গরুর দাম। তো মোটামুটি আসলে কম বেশি চাওয়া হচ্ছে, কিন্তু আসলে আমি একদম বৃষ্টির মধ্যে ভিডিওটা বানাচ্ছি। তো আপনারা অবশ্যই আসবেন হাটে এবং ভিডিওতে আপনার দেখানোর চেষ্টা করলাম যে গরুর দাম কীরকম। তো তাছাড়াও মনে হচ্ছে যে প্রথমে যিনি ছিল তিনি মোটামুটি ভালো ওজনের ধারণা করতে পারছে, বাট পরের জন্য হয়তো ওজনের ধারণা একটু তারতম্য হয়েছে। আপনারা অবশ্যই আসবেন, সামনাসামনি দেখে বুঝে দামাদামি করবেন। তো আজ এ পর্যন্তই। গরু পাগল সোসাইটি ঢাকা থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।